আল্লাহর ধরা কাকে বলে? মুহতারাম হাজিরিন, শেষ পর্যন্ত দেখা গেল কেউ তার লাশের কাছে যেতে রাজি হলো না। শেষ পর্যন্ত তার করুণ পরিণতি হলো, তার লাশ এইভাবে দুই একদিন পড়ে থাকার পর চারদিক থেকে যখন সমালোচনার ঝড় উঠল, কি উঠলো? সমালোচনার ঝড়, যে তার পরিবার এগুলি কেমন ছেলে পেলে, কেমন পরিবার, বাপের লাশ এভাবে পড়ে আছে, তার দাফন কাফনের কোনো ব্যবস্থা নাই। শেষ পর্যন্ত যে মানুষের সমালোচনা থেকে বাঁচার জন্য তার পরিবার টাকার বিনিময় একজন শ্রমিক ঠিক করে তাকে দিয়ে গর্ত করে দূর থেকে বাঁশ দিয়ে লাঠি দিয়ে এভাবে দূর থেকে এভাবে গুঁতো দিয়ে তার লাশটা ওই গর্তের মধ্যে ফেলে দূর থেকে পাথর দিয়ে তারপর তাকে দাফন করা হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এবং শুধু তাই নয়, সূরা লাহাব যখন নাজিল হলো, আমরা অনেকে জানি আবু লাহাবের দুই ছেলে, আবু লাহাবের তিন ছেলে ছিল। কয় ছেলে? নাম হলো এক নাম্বার উতবা, আরেকটা নাম ওতাইবা, আরেকটা নাম মাহতাব। এই তিন ছেলের মধ্যে দুই ছেলে আল্লাহর হাবিবের দুই কন্যাকে বিয়ে করেছিল। সুবহানাল্লাহ বলেন। দুই কন্যাকে বিয়ে করেছিল। উতবা বিয়ে করেছিল আল্লাহর হাবিবের সম্মানিতা কন্যা উম্মে কুলসুমকে, আর ওতাইবা বিয়ে করেছিল রুকাইয়াকে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাব এবং তার স্ত্রীর শানে সূরা লাহাব নাজিল করে, আবু লাহাবের স্ত্রী ক্ষিপ্ত হয়ে তার দুই সন্তানকে বলে, এখনই গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে তোমরা দুইজন তার দুই কন্যাকে তালাক দিতে হবে। আমরা সকলে বলি নাউজুবিল্লাহ। শুধু তালাক দিলে হবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করতে হবে, কেননা সে আমাদের ধ্বংস কামনা করেছে। যার ফলশ্রুতিতে পরে দেখা যায় ওতাইবা নামক সন্তান যে রুকাইয়াকে বিয়ে করেছিল, সে গিয়ে আল্লাহর হাবিবের সামনে আল্লাহর হাবিবের কন্যা রুকাইয়াকে আল্লাহর হাবিবের সামনে তালাক দিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি অকথ্য ভাষায় গালাগালি করলেন। আমরা সকলে বলি নাউজুবিল্লাহ। এক পর্যায়ে আমার নবী, আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে যে জামা মুবারক ছিল সেটা টান দিয়ে ছিঁড়ে ফেলেছে। আল্লাহর হাবিবের চেহারা মুবারকের মধ্যে থুতু নিক্ষেপ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারলেন না, আল্লাহর হাবিব সহ্য করতে পারলেন না। সাথে সাথে আবু লাহাবের ওই সন্তানের জন্য, উতাইবার জন্য আমার নবী বদদোয়া করেছে, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাক, হে আল্লাহ, আপনার হিংস্র কুকুর থেকে একটি হিংস্র কুকুর, আপনার হিংস্র জন্তু থেকে একটি হিংস্র জন্তু আবু লাহাবের এই সন্তানের উপর আপনি লেলিয়ে দিন। আমরা সকলে বলি আল্লাহু আকবার। নবী দোয়া করছে, বিফল যাবে?
না।
শেষ পর্যন্ত দেখা গেল আল্লাহর হাবিবের দোয়া আল্লাহর আরশে আজিমে গিয়ে পৌঁছে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে ফেললেন। আর উতবাও কি করলো? তালাক দিয়ে দিল। দুই ভাই দুই কন্যাকে তালাক দিল, একজন দিল উম্মে কুলসুমকে, আরেকজন দিল রুকাইয়াকে। আল্লাহু আকবার বলেন। এবং রসুলের শানে কি করলো? উতাইবা কি করলো? বেয়াদবি করলো। শেষ পর্যন্ত অনেক লম্বা ঘটনা। এবং আবু লাহাব বুঝতে পারছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া দিয়েছেন, এটার আর কি নেই, রেহাই নাই, সবকিছু মিস, কিন্তু এটা মিস হবে না। সিরিয়ার উদ্দেশ্যে যখন বের হলো তার সন্তান, তখন তার সফর সঙ্গী যারা ছিল সকলকে আবু লাহাব বলল যে তোমরা চারদিক থেকে যেখানে গিয়ে তোমরা তাঁবু স্থাপন করবে সেখানে আমার ছেলেকে মাঝখানে রাখবে, চারদিক থেকে ঘুরে তোমরা সেখানে অবস্থান করবে। রাত্রে ঘুমাইলে মাঝখানে আমার ছেলেরা রাখবা, চারিদিকে তোমরা ঘুমাইবা, বাউন্ডারির মতো আর কি, ব্যারিকেড দিয়ে। আর রাত্রে যখন হঠাৎ করে ঘুমিয়ে পড়লো সবাই, জঙ্গল থেকে একটা হিংস্র জন্তু এসে আশেপাশের যারা আছে সকলের মুখের ঘ্রাণ নিল যে কে নবীর শানে বেয়াদবি করছে, কোন মুখ থেকে সেই বেয়াদবের ঘ্রাণ বের হয়। আমরা সকলে বলি আল্লাহু আকবার। চারিদিক থেকে দেখে কাউকে পাওয়া গেল না, লাফ দিয়ে মাঝখানে চলে গেল। সেখানে গিয়ে দেখে আবু লাহাবের সন্তান উতাইবা ঘুমানো। সেই ঘুমন্ত অবস্থায় সেই হিংস্র জন্তুটি তাকে ধরে ছিঁড়ে খেয়ে চূর্ণ বিচূর্ণ করে ফেললো। আমরা সকলে বলি নাউজুবিল্লাহি মিন যালিক। নবীর শানে কি করছে? বেয়াদবি করছে। নবীর দুই মেয়েকে কি করছে? তালাক দিয়েছে। সেই দুইটি মেয়েকে প্রথম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিয়ে দেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী যখন ইন্তেকাল করেন, সুবহানাল্লাহ বলেন, প্রথমে রুকাইয়াকে বিয়ে দেন। এরপর রুকাইয়া ইন্তেকাল করার পর আল্লাহর হাবিব সেই কন্যাকে, পরবর্তী কন্যা উম্মে কুলসুমকে আবার ওসমানের কাছে বিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ওনার একটা অসংখ্য উপাধির মধ্যে একটা উপাধি ওনাকে জুল হিজরাতাইন বলে, যে দুই দাগার মধ্যে তিনি হাবশা হিজরত করেছেন, মদিনা হিজরত করেছেন। ওনার আরেকটা উপাধি হচ্ছে জুন্নুরাইন। আল্লাহ নবীর দুই কন্যাকে তিনি বিবাহ করার সৌভাগ্য অর্জন করেছেন। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, এই জন্য আমার নবী বলেছেন, লিকুল্লি নাবিয়্যিন রাফিকুন রাফিকি ফিল জান্নাতি উসমান। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক নবীর জান্নাতি একজন ঘনিষ্ঠ বন্ধু রয়েছে, আমার সেই জান্নাতি ঘনিষ্ঠ বন্ধুটি হচ্ছে হযরত উসমান। আল্লাহর নবী আরো বলেছেন, তো আমার যদি আরেকটি কন্যা থাকতো, যদি সম্ভব হতো আমি সেটাও ওসমানের কাছে বিয়ে দিতাম। সুবহানাল্লাহ বলেন।
মুহতারাম হাজিরিন, সুতরাং যুগে যুগে বিভিন্ন দেশে যারা নবীর শানে বেয়াদবি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কালের বিবর্তনে কাউকে ছাড় দেন নাই। ছাড় দিছেন? মুহতারাম হাজিরিন, গত 24শে সেপ্টেম্বর আপনারা দেখেছেন, ভারতের রামগিরি মহারাজ হিন্দু ধর্মের প্রচারক ইসলাম ধর্ম নিয়ে এবং মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল এবং বর্তমান ক্ষমতাসীন দল বিজেপির নীতিশ রানা তার পক্ষ অবলম্বন করে বলেছিল, কেউ যদি তার বিরুদ্ধে কোনো কথা বলে, প্রয়োজনে মসজিদে গিয়ে মুসলমানদেরকে সেখানে গিয়ে আক্রমণ করবে। নাউজুবিল্লাহ মিন জালিক। মানে বেয়াদবির একটা কি আছে? সীমা আছে। জোর যার মুল্লুক তার মনে হয়েছে। মুহতারাম হাজিরিন, যার ফলশ্রুতিতে দেখা যায় সেখানে নবী প্রেমিক একজন মুসলিম লিডার দাঁড়িয়ে গেলেন, যার নাম হচ্ছে ইমতিয়াজ জলিল, যার নেতৃত্বে হাজার হাজার গাড়ি নিয়ে লাখো জনতা মহারাষ্ট্র থেকে সেই বোম্বাই পর্যন্ত বোম্বাই আক্রমণ করার জন্য লং মার্চ করেছে। আমরা তাদেরকে সাধুবাদ জানাই। সুবহানাল্লাহ বলেন। কেননা আমাদের জাতীয় কবি নজরুল তিনি বলেছেন, আমাদের জাতীয় কবি নজরুল বলেছেন, রসুলের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম তুই মুসলিম নয়, মুনাফিক তুই রাসূলের দুশমন। আমরা কি রাসূলের দুশমন হতে চাই? হ্যাঁ, না রাসূল প্রেমিক হতে চাই? সুবহানাল্লাহ বলেন। রাসূল প্রেমিক হতে চাই না রাসূলের দুশমন হতে চাই? আমাদের কবি কত সুন্দর করে বলেছেন, রসুল আমার আলো আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। সুবহানাল্লাহ বলেন। অথচ এই দুশমনে রাসূলগুলি সেগুলি দেখে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের আলো দিয়ে পুরা বিশ্ববাসীকে আলোকিত করেছেন। একটি অসভ্য জাতিকে আল্লাহর হাবিব সভ্য জাতিতে পরিণত করেছেন। মাত্র 23 বছর নবুয়তি জিন্দেগিতে যেই মানের ভালো কোয়ালিটির মানুষ তৈরি করেছেন, পৃথিবীর ইতিহাসে এই জাতীয় আরেকটি নজির পাওয়া যায় না। সুবহানাল্লাহ। সর্বশেষ কবির ভাষায় বলতে হয়, কবি কত সুন্দর করে বলেছেন যে আল্লাহর হাবিবের সেই মিশনের আলো সারা বিশ্বব্যাপী আলোকিত করেছে, করছে না? সারা বিশ্বব্যাপী কি করছে? আলোকিত করছে। কবি বলেছেন যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনের কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, তারি ছোঁয়াতে আজো দুনিয়া উজালা, তারি বিরহে দু চোখ, তারি বিরহে দু চোখ অশ্রু ঝরায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। কি উত্তম চরিত্রের মানুষ ছিল। সর্বশেষ একটি হাদিস বলে শেষ করছি। সাহাবী বলতেছেন যে, মা দরাবানি ওয়ালা কাহারানি ওয়ালা শাতামানি, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন উন্নত চরিত্র দান করেছে যে তিনি জীবনে কখনো কাউকে গালি দেন নাই, কাউকে কটূক্তি করেন নাই, কাউকে ধমক দেন নাই, কাউকে মন্দ বলেন নাই। আমরা সকল বলি সুবহানাল্লাহ। একজন মানুষের চরিত্রের যত উন্নত দিক রয়েছে, পৃথিবীর শুরু থেকে আরম্ভ করে, আদম থেকে আরম্ভ করে যত নবী রাসূল এসেছে, তাদের মধ্যে যত উন্নত চরিত্র ছিল, সবগুলির সমন্বয় ছিল আমার নবীর কাছে। আমরা সকল বলি সুবহানাল্লাহ। সুতরাং সেই নবীর উম্মত, আসুন সেই নবীর আদর্শে আমরা আদর্শিত হই, সেই নবীর আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা জীবন গঠন করি, মানবতার জন্য কাজ করি, ইসলামের জন্য কাজ করি, দুনিয়া আখেরাতে একজন সফল মানুষ হই। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। এখন আমরা যারা সুন্নত পড়ে নিই অনুগ্রহ করে।